আরপিএম কত? 500। 1000 দিয়েছিলাম না, বাড়াই দাও, বাড়েনি। বাড়ছে?
800 হওয়া বাড়ছে।
বাড়ছে?
1000, 1000, 1100, 1600, 1700, 1800,
আচ্ছা, দিয়েছি, বাড়ছে 8 ভোল্ট, 9 ভোল্ট বাড়ছে, 1900 আরপিএম হয়েছে।
19। হাই ভোল্ট হয়েছে না?
9.55 ভোল্ট। হ্যাঁ, আরপিএম হলো কত চলতেছে?
হুম।
1908।
300।
সফটওয়্যার। তাহলে আমরা চালাচ্ছি কি স্পিড মোডে। হ্যাঁ, দেখা যাচ্ছে। তুমি একটু কস্টিপ নিয়ে যেতে পারবা? ওইখানে ভিতরে কস্টিপ আছে না আমাকে নিও।
তো।
দেখা যাচ্ছে কি স্পিড বাবা। তাহলে আমরা স্পিডটা জিরো করি নাকি?
হুম।
থো দাঁড়াও, চালাই দেখি। স্পিডটা আমরা জিরো করি। আস্তে আস্তে কমে যাব এবং অফ করে দিতে পারি নাকি?
হুম, কমতেছে। হ্যাঁ।
আচ্ছা, এবার কস্টিপটা লো, দেখো ক্যামেরাটা ধরো, মেরে দিলাম টেপ। কি অ্যালার্ম আছে? 7453, তাই তো?
হ্যাঁ।
7453 মানে বন্ধ আছে আর কি, এলটি। ওকে, ওকে, 7453 মানে হলো রিসেট করা লাগবে। আমরা আবার পাওয়ার বন্ধ করি, পাওয়ার বন্ধ, পিএলসি পাওয়ার বন্ধ, মেন ফেজ দেওয়া আছে নাকি?
হুম।
তাহলে মেন ফেজ দেওয়া থাকলে আমরা প্রথমে কত ভোল্ট আছে আমাদের, ধরেন 3 ভোল্ট দেওয়া আছে। ওকে, সো আমরা এখানে পাওয়ারটা অন করতেছি 24 ভোল্ট, এবং আমরা সার্ভোতে পাওয়ার দিছি, আমাদের পাওয়ার আছে কত? 3 ভোল্ট, 3 5 ভোল্ট দেওয়া আছে, ধরেন অ্যানালগ যেহেতু দেওয়া আছে 5 ভোল্ট। তো এখানে আমরা স্পিড কন্ট্রোল মোডে চালাচ্ছি এবং এই হলো ড্রাইভ। তো পাওয়ার অন হওয়ার সাথে সাথে আমাদের ওইখানে দেখা যাচ্ছে যে কালোই লাগানো আছে, অন হওয়া সার্ভো অফ অবস্থায় আছে, এখন সে বুটিং নিতেছে এবং সে সার্ভো অন হবে, সার্ভো অন হয়েছে। ওকে, কী ব্যাপার, বিদ্যুৎ কি সমস্যা, বিদ্যুৎ কি নাই?
আছে তো, বিদ্যুৎ তো আছে, ফ্যান চলতেছে নাকি আইপিএস চলতেছে কে জানে।
আচ্ছা, আমরা আবার দিই, আবার পাওয়ার বন্ধ। দেখো এখানে কার বিদ্যুৎ আছে কিনা, আমাদের আছে বিদ্যুৎ?
আছে তো ভাই।
ওকে, তাহলে আমরা আবার আমাদের পাওয়ার আসা পর্যন্ত ওয়েট করতে হবে। ওকে, অন হয়েছে, Servo on, servo off, servo on. কি আবার F3110, এটা অ্যালার্ম মিনিং কি? আচ্ছা ধরো তুমি এটা ধরো, দেখি এটা ধরো, আমি এখান থেকে রিসেট করি। হ্যাঁ, সো রিসেট করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এটা খুলে ফেলতে হবে এবং এখানে আমাদের এই সুইচের তারটা রিসেট করতে সাহায্য করবে। ওকে, এখানে আমরা এইটা হলো রিসেট বাটন, আমাদের রিসেট হয়েছে, হ্যাঁ রিসেট হয়েছে। ওকে, সো রিসেট হয়েছে, আমরা দিলাম, আমাদের সার্ভো অন করতে হবে, তাই তো? আচ্ছা, আমরা আবার দিই। প্রথমে আমাদের সার্ভোটাকে অন করতে হবে। সার্ভো অবশ্যই অন থাকতে পারবে না আগের থেকে স্পিড মোড চালাইলে। সার্ভো অন, এবং আমরা এখন দেখি, আমরা এখন যেটা করবো সেটা হলো আমাদের স্পিড সিগন্যালটা দিব। দিলাম স্পিড সিগন্যাল, ওই যে চলতেছে দেখা যাচ্ছে। ওকে, এবং স্পিড আছে অলরেডি 600। সো আমি যদি বাড়াই এটা বাড়বে। আমি অলরেডি 50% স্পিড দিছি। সো এই হলো আমাদের স্পিড। এখানে আমি কিভাবে কিভাবে এই পোর্টটাকে কন্ট্রোল করছি সেটা আমি টিউটোরিয়াল আকৃতিতে দিব। ওকে, টিউটোরিয়াল আকৃতিতে দিব। সো এই হলো আমাদের স্পিড কন্ট্রোল মোড, সিমেন্সের সার্ভো ড্রাইভ, এবং এটা কন্টিনিউ চলতে থাকতো, সেই সমস্যাটা আমরা সমাধান করছি। এবং ওইখানে আমাদের দেখা যাচ্ছে, সামনে গেলে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ড্রাইভটা কী করতেছে, স্পিড কমতেছে। এই যে স্পিড কমতেছে, আমি চাইলে আবার বাড়াইতেও পারতেছি। আমি ম্যাক্সিমাম 10 ভোল্ট পর্যন্ত যেহেতু দিতে পারবো, সো 10 ভোল্ট আমি যদি দিই কত স্পিড আসে, এখন পাক্কা 10 ভোল্ট আছে, দেখেন 2000 RPM চলতেছে, এবং এই যে আমার পাক্কা 10 ভোল্ট আছে। ওকে, সো 10 ভোল্ট হলো এই, এবং 2000 RPM চলতেছে আমার সার্ভো। স্পিডটা সামনে গিয়ে দেখো একটু, একদমই দেখা যাচ্ছে না। আমি সাউন্ডটা যদি শোনাই আপনাদেরকে, হ্যাঁ, তো ট্রাবল শুটিং করতে আসলে সার্ভো সম্পর্কে খুব বেশি এক্সপার্ট হইতে হবে। দেখেন সার্ভোটা কিন্তু কাঁপতেছেও না, শুধু চলতেছে। এই যে এখান থেকে যদি দেখাই, চলতেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন। লাইটটা চাপাতো হালকা একটু আলো কমাতো, এই দেখতে পাচ্ছেন চলতেছে। সো এভাবে মূলত আমরা সার্ভো ড্রাইভগুলো চেক দিয়ে থাকবো এবং কাজ করে থাকবো। তো এটা মোটামুটি আমাদের কমপ্লিট। আমরা এটা এখন ডেলিভারির জন্য প্রস্তুতি নিব। এই হলো আমাদের ইমার্জেন্সি হওয়ার কারণে আমরা যেটা করছি সেটা হলো আমরা দ্রুত কাজটাকে শেষ করতে না পারার কারণ আমাদের এই সিপিও কারের প্রবলেম ছিল। সো এটা আমরা সমাধান করে ফেলছি ইনশাল্লাহ। ওকে ওকে, তো এই সার্ভো ড্রাইভের উপরে যারা কন্টিনিউ আমাদের টিউটোরিয়াল দেখবেন, আমরা সফটওয়্যার ব্যবহার করছি, কেবল ব্যবহার করছি, অবশ্যই আপনারা যখন রান করবেন এক্সটার্নাল মোডে তখন আপনাকে কী করতে হবে, সার্ভো ড্রাইভের যে কমিউনিকেশন মনিটরিং প্রোগ্রামের কেবলটা আছে সেটা ওপেন করে নিতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। ওকে, আর পিএলসিকে এখানে কেন ব্যবহার করছি সেটা যদি বলি, সেটা হলো একটা পাওয়ার সাপ্লাই হিসেবে পিএলসির 24 ভোল্টকে আমরা ব্যবহার করছি। এই যে দেখেন এখানে পিএলসির 24 ভোল্ট জাস্ট আমরা ব্যবহার করছি, এবং এখানে আমরা একটা সুইচ ব্যবহার করছি যেটা হলো স্পিড কমান্ড দেওয়ার জন্যে, আর এটা ব্যবহার করছি আমরা অ্যানালগ স্পিডের জন্যে, এবং এটা হলো আমাদের সার্ভো 440 লাইন দেওয়া আছে, আর এটা হলো আমাদের চলতেছে। ওকে, তো এই কন্টিনিউ যারা স্পিড মোড, টর্ক কন্ট্রোল এবং পজিশন কন্ট্রোল তিনটা বিষয়েই যারা কন্টেন্ট চাচ্ছেন এই সিমেন্সের, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি দিব কি না। আসলে এগুলো আসলে আমাদের কাছে নতুন কাজ, তো আমরা যেহেতু শিখছি কষ্ট করে, এই সার্ভিসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তবুও আপনারা যদি অনুরোধ করেন আমি অবশ্যই দিব। ওকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে এটা ডেলিভারি দেওয়ার পরে। আল্লাহ হাফেজ।